তো মনে করি প্রশাসনের সচিবালয়ের সমস্ত মন্ত্রণালয়ের সচিবদেরকে বদলি করতে হবে বা ওএসডি করে তাদের তদন্ত করতে হবে। স্বরাষ্ট্র সচিব এখনো কেন আছে, এই প্রশ্ন আমার। কারণ আপনি ওই ভিডিওটা দেখেছেন যে পুলিশের একটা অফিসার হোম মিনিস্টার আর স্বরাষ্ট্র সচিবকে দেখাচ্ছে যে স্যার এই দেখেন গুলি করি মরে একটা, বাকিগুলো নড়ে না। এবং এটা আবার স্বরাষ্ট্রমন্ত্রী এবং এখনকার স্বরাষ্ট্র সচিব তারা দেখছে গভীর মানে উদ্বেগের সঙ্গে। এবং এর মধ্যে দিয়ে একটা প্রমাণ হলো যে আমাদের ছেলেমেয়েরা আমাদের সোনার টুকরা, যে তার সহযোদ্ধা শহীদ হচ্ছে তবু তারা রাজপথ ছাড়ছে না। এই স্বরাষ্ট্র সচিব এখনো কেমন করে থাকে এটা আমার বোধগম্য না। তো আমি মনে করি এই রদবদলগুলো আরো আরো তাড়াতাড়ি হওয়া দরকার, সবগুলো বিবেচনা করে। ছোটখাটো ভুল ত্রুটি হলে আমরা জনগণ, আপনারা মিডিয়া সবাই ধরিয়ে দেব এবং এই সরকারও খোলা মনে গ্রহণ করবে, আমি এটা বিশ্বাস করি। কারণ এটি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান পৌরোহিত্য করছেন, যারা উপদেষ্টারা আছেন অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি, অত্যন্ত সজ্জন মানুষ তারা, গণতান্ত্রিক চিন্তা চেতনা, দেশপ্রেমিক। আমি মনে করি ওনারা খোলা মনে উদার চিত্তে সকলকে নিয়ে কাজগুলো করবে, জনগণ তাদের সঙ্গে আছে।